আমার আব্বা জানদের পায়ে আমার হাত। আব্বা জানরা, আপনার ছেলের শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাব দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়া আমিন। এই ঠিক শুনেও যদি আব্বা না বোঝে, আব্বা জান মেহেরবানি করে বোঝার চেষ্টা করেন। আসলে আব্বা জানদের কোনো দোষ নাই, আব্বারা চায় আমার ছেলে ভালো মেয়ে বিয়ে করুক। বেশিরভাগ ঝামেলা এই মেয়েদের মধ্যে যুবক ভাই। দেখবা অনেক মেয়ে আছে টাকা ছাড়া বিয়ে করতে চায় না। হ্যাঁ হ্যাঁ কথা ঠিক বলছে, টাকা থাকলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে পড়ে। এরকম মেয়ে তো সিরাজগঞ্জে নাই। আরে নাই রে ভাই, থাকলে আল্লাহ হেদায়াত দান করুন, পড়েন সবাই আমিন। আমরা সবাই মিলে তিনটা, আচ্ছা আচ্ছা থাক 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 থাক, আব্বা যান বসেন বসেন ভাই আমার বসেন, থাক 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 থাক, এরকম করো না, এরকম করো না, সবাই মেহমান আমরা, বসতে দাও বসতে দাও। সবাই তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, আমার আব্বা জানরা, যুবক ভাইয়ারা, আর দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়ারা। আমি দেখতে চাই কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইয়ারা সবাই একটা কাশি দেন, আওয়াজ ভালো আছে বিবাহিতদের, মাশাআল্লাহ। সিঙ্গেলরা চুপ থাকো, বিবাহিতরা তাকবীর দিবে। বিবাহিত ভাইয়ারা গেট রেডি, নারায়ে তাকবীর। আমার মুরব্বীরা খেপে গেছে রে, মুরব্বীরা বলছে আজকে জিতেই ছাড়বো, হারবো না কখনো। সিঙ্গেলরা কাশি দাও। আব্বাজান আপনাদেরকে আমি পায়ে হাত রেখে বলছি, নাম্বার আমি দিব না, আপনারাই নাম্বার দিয়ে ছেলেদেরকে। আচ্ছা সিঙ্গেলরা দিবা, বিবাহিত ভাইয়ারা চুপ থাকবেন। একটু আগে পিনপতন নীরব হয়ে যায় সিঙ্গেল ভাইয়ারা। লিল্লাহি তাকবীর। আব্বাজানরা খুবই সরি হলো না, আপনারা আজকে জিততে পারলেন না। আজকে সিঙ্গেলরা আশি নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কি না? এবার সবাই মিলে একটা তাকবীর দিবেন। তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই কাশি দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ কবুল করুন, পড়েন সবাই আমিন। আপনাদের জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি।
আরে খাওয়ার কিছু না, খালি খাই খাই কেন রে? আচ্ছা, আমি গিফটটা বের করব নাকি করব না? আসলে না, গিফটটা এখন বলবো, কারণ আছে। আর লাগাস না বাপ, আর লাগাস না, এমনি দেখা যায় না, আর দিও না, রাখো। আজকে একটা স্পেশাল গিফট নিয়ে আসছি, আমার নিজের একটা আতর, যেটা আমি ইউজ করি। আজকে ভাবলাম সিরাজগঞ্জে, ভাই সত্যি কথা বলতে আমি বলি আমি বলি সিরাজগঞ্জে আমার মাহফিল সবচেয়ে কম। সিরাজ, আমি দোয়া করি আল্লাহ তাআলা এই ভালোবাসাকে তার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল করুন, পড়েন সবাই আমিন। আমাদের মায়ের বোনেরা কি আজকের মাহফিলে এসেছেন? কোন দিকে এসেছেন? ডান দিকে এসেছে? জায়গা কি আছে ওনাদের বসার জন্য? সাউন্ড কি যাচ্ছে ওইদিকে? আমরা মা বোনদের জন্য একটু দিল থেকে দোয়া করে দিই। প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বা জানেরা, প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তাআলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। আমিনের সাউন্ড শুনে বোঝা যাচ্ছে যে সিরাজগঞ্জের ছেলেপেলেরা কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। কালকে এটা মিডিয়ায় আপলোড যাবে, সিরাজগঞ্জে আসিফ হুজুরের মাহফিল। বিশ্বাস রাখেন, যারা এই ওয়াজ যে কোনো প্রান্ত থেকে শুনবে তারা বলতে বাধ্য হবে যে আমার সামনে কেউ বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল্লাহ স্লোগান কবুল করুন, পড়েন সবাই আমিন। ভূমিকায় কিছু কথা বলতে চাই একদম ঠান্ডা মাথায়। এর কারণ হচ্ছে আমি প্রচন্ড জ্বরে ভুগছি প্রায় তিন দিন যাবত। কথা হবে ঠান্ডা মাথায়, ঠান্ডা ভাষায়। আশা রাখছি আপনারা আমার কথা বুঝবেন। আমার কথা কি বোঝা যায়? আমি জানি দেখতে একটু কষ্ট হচ্ছে, প্লিজ কনসিডার করো। তোমাদের জন্য দেখো, এই যে মাইক্রোফোন নিচে দিয়েছি না, সাউন্ড ভালো আসে না, তাও দিয়েছি। তোমরা আমাকে দেখবে, একটাই স্বার্থ, যেন তোমরা দেখতে পাও, একটু আমাকে ছাড় দিতে হবে। আর ক্যামেরাম্যান ভাইয়ারা আজকের মাহফিলে আছে বিধায় আজকের মাহফিলে যুবকদের ঢল নেমেছে। কথা ঠিক আছে কিনা বলেন? যারা আমাকে ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, এই যে এরাই রেকর্ড করে, এদের কাউকে আমি এদিকে চিনি না, কাউকে এখানে দুইজন তিনজনকে চিনি, বাদ বাকি কাউকে আমি চিনি না। নিজের টাকায় নিজের পয়সায় তাফসির মাহফিল ভিডিও করতে আসছে, পরিমণির ডান্স ভিডিও করতে আসে না। যুবক ভাই, একটু ছাড় দিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলেন আমাকে সবাই মিলে, দেশটা কি পরাধীন না স্বাধীন? স্বাধীন মাতৃভূমিতে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? পড়েন সবাই আলহামদুলিল্লাহ।
আমার দুই হাত সবাই খেয়াল করেন, এই দেশকে স্বাধীন করবার জন্য একজন যুবক তার দুই হাত এমন করে পেতে দিয়েছিল। যুবকটার নাম কি বলেন তো সবাই? মনে আছে সবার? আমরা কিন্তু চাই নাই যে আমাদের আপা পালিয়ে যাক, এটা আমরা চাই নাই। আমরা চেয়েছিলাম দেশটা সংস্কার হোক, কিন্তু আল্লাহ বলছেন না, না, দেশটা হবে না সংস্কার। এবার পুরো আমাদের আমাদের দাবি ছিল কি যে আমরা কোটার সংস্কার চাই। আল্লাহ বলছেন না না, কোটা না, পুরো দেশটাই সংস্কার হয়ে যাবে এবার। আপনারা খুব খেয়াল করেন, আমি সাজানো গোছানো কয়েকটা কথা ভূমিকায় বলছি, বেশি সময় নিব না, কারণ আমাদের লম্বা সময় আজকে বেশি একটা হাতে নেই। আমি ভূমিকায় কয়েকটা কথা বলছি, ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করেন। আগামীতে নির্বাচন হবে, এটা আমরা সবাই চাই, চাই কি চাই না? তবে আমি আসিফ হুজুর হিসেবে নই, আপনারা একজন তাফসীর কোরআন মাহফিলের অডিয়েন্স হিসেবে নন, আমরা সবাই সাধারণ জনগণ হিসেবে দুইটা দাবি রাখতে চাই আজকের এই মাহফিল থেকে। কয়টা? না, আওয়াজ কমে গেছে, বলেন সবাই কয়টা? যদি আপনারা আমার সঙ্গে একমত হন, বাঘের মতো আওয়াজ দিয়ে আমাকে অ্যাপ্রিসিয়েট করে ঠিক বলবেন, যদি দ্বিমত হন চুপ থাকবেন। এক নাম্বার দাবি, সবার দাবি, আগামীতে নির্বাচন হবে, এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে স্পষ্ট ভাষায় আমরা বলছি, কোনো ভয় নাই, আমরা কোনো নারী নেতৃত্ব এই দেশে দেখতে চাই না। অনেক দেখেছি নারীদেরকে, সব ঝামেলা করে এরা। যত গোঁড়ামি এবং নষ্টের মূল হচ্ছে মহিলারাই, যুবক ভাই। সব মেয়েকে আমি এক পাল্লায় মাপি নাই। যারা ক্ষমতায় এসেছে, আমরা খুব দেখেছি দেশটা খুব বেশি শান্তিতে ছিল না সিরাজগঞ্জের ভাই, ঠিক কিনা বলেন? এক নাম্বার, কোন নারীকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। দুই নাম্বার কথা, এটা কিন্তু একটু বুঝে শুনতে হবে, পুরুষ চাই শুধু, it's exactly not like that, ব্যাপারটা এরকমও আবার না। আমরা কি চাই? আমরা চাই এমন একজন পুরুষ এই দেশের ক্ষমতায় বসবে যিনি একই সময়ে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতাও রাখবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন। এমন নেতা আমরা চাই কি চাই না? এবার আমাকে সবাই উত্তর দেন, দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, দেশে কি আর চাঁদাবাজি থাকবে? দুর্নীতি থাকবে? সুদ থাকবে? ঘুষ থাকবে? ধর্ষণ থাকবে? পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে।
আমরা এমন একজন প্রধানমন্ত্রী চাই। তবে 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 একটা কথা প্রশ্ন করতে চাই সবাইকে, কোরআন আমার সামনে, একটা উত্তর বাঘের মতো দিবেন। আরে ভাই ভয় নাই, শোনেন, আপনি যদি এখনো ভয় পান না তবে বুঝতে হবে আপনি কাপুরুষের সন্তান। এখন একমাত্র আমরা ভয় পাই একজন কি, তিনি কে? আপনারা সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না? ভয় পান কেন? শুনছেন না সবাই আপনারা? আগে আমরা খুব খেয়াল করেছি যে হক কথা বললে আমাদের সবার উপরে তিনটা ট্যাগ আসতো, তিনটা ট্যাগ আমি গুনে গুনে বলছি। এক হচ্ছে রাজাকার, দুই হচ্ছে জঙ্গিবাদ, তিন হচ্ছে মৌলবাদ। তা আমি সাইদি হুজুরকে দিল থেকে ভালোবাসি, যদিও বা আমি ব্যাকগ্রাউন্ডে কোনো জামাত ইসলামের ব্যাকগ্রাউন্ড বিলং করি না, আমার সবাই কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছে টু বি অনেস্ট, তবে আমি সবাইকে দিল থেকে ভালোবাসি। সাইদি হুজুর একটা কথা খুব সুন্দর করে বলতেন যে দেখো, যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা কিন্তু রাগ করি না। কেন রাগ করি না? এই যে মৌলবাদ, এই যে মৌল, এই শব্দ আসছে মূল থেকে। মূল মানে কি বুঝবেন? মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মূল মানে কোরআন, মূল মানে হাদিস। তো উনি বলতেন যে যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা হলা সব আগাবাদী। এবার বলুন তো সিরাজগঞ্জের ভাইয়েরা, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? হ্যাঁ, এই তো সিরাজগঞ্জের আওয়াজ রে ভাই, আগায় না গোড়ায়? উনি বলতেন যে তোমরা আগায় থাকো, বেশি বাড়াবাড়ি কইরো না, বেশি বাড়াবাড়ি করবা, আলেমদেরকে ধরে জেলখানায় দিবা, জুলুমের রাজনীতি করবা, আঠারো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। উনি যা যা বলেছেন প্রত্যেকটা কথা আজকে এই বাংলার মাটিতে বাস্তবে রূপ নিয়েছে, ঠিক কিনা বলে? উনি আর একটা কথা বলতেন, জুলুম বেশি কইরো না, হত্যা কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় ধরে বন্দী করো না, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য। উনি বলতেন যে এই দেশে ইনসাফ ভিত্তিক রাজনীতি কায়েম হবে তখন কোরআন দিয়ে দেশ চলবে যখন। আচ্ছা, আমি সবাইকে বলতে চাই, এই কোরআন দিয়ে দেশ চলুক, আমরা চাই কি চাই না? শেষ কথা, ফাইনাল কথা, এটা বলে মূল ওয়াজে ফিরে যেতে চাই। কাকে দাঁড় করাবো? তুমি দাঁড়াও তো কলিজার ভাই। হ্যাঁ তুমি দাঁড়াও, আমি ভক ভকা দিব না। তোমার নাম কি প্রিয় ভাই আমার? সোহান। বাসা কি আশেপাশে? আচ্ছা, সোহান কি দেখা যায়? ভাই কথা না বললে ওয়াজ করা যাবে না, দেখা যায়? আচ্ছা, আমি আজকে ওয়াজ করতে আসছি সিরাজগঞ্জের তাড়াশ।
একটা এক্সাম্পল দিব কোরআনের রাজ কায়েম কেন করতে হয় বোঝাবার জন্য, এটাই আমার শেষ কথা ভূমিকা। আমি আজকে সোহানের একটু রাগারাগি হয়ে গেল, দুই কথা ডান বাম হয়ে গেল, আমি এক রামদা দিয়ে কোপ দিয়ে সোহানের ডান পা কেটে ফেললাম। কোন পা? বসে পড়ো সোনামণি, বসো। এবার বলেন সবাই, মজা করলাম, বাম পা না ডান পা? আরে কথা কোন ডানের ভাইরা, বাম পা না ডান পা? ডান পা। তো তাড়াশের আমার মুরব্বী আব্বা জান যারা বসে আছে বলবে, আয় হায় কোন হুজুর নিয়ে আসছো, ওয়াজ করতে আসে তো দেখছি পা কেটে ফেলছে, যাও হুজুর মামলা করে দাও একটা। তো সিরাজগঞ্জের থানায় আমার নামে মামলা হলো যে আসিফ হুজুর গোয়ারাকি কবরস্থানের একটা মাদ্রাসার প্রোগ্রাম করতে এসে সোহান নামে একজন যুবকের পা কেটে দিয়েছে, তার নামে থানায় মামলা হলো। তো কয়েকদিন পরে আমার নামে জজ সাহেব বসে গেলেন, বিচার হবে। আমি আছি কাঠগড়ায় দাঁড়িয়ে। জজ সাহেব বলেন, এই সিরাজগঞ্জের ভাইরা কি খবর, আসিফ হুজুরের দোষ কি? সবাই বলল এক বাক্যে, আসিফ হুজুর ওয়াজ মাহফিল করতে এসে সোহান নামের একজন যুবকের পা কেটে ফেলেছে। এখন জজ সাহেব দেশের যে তথাকথিত নিয়ম আছে, ল আছে, আইন আছে, সেই অনুযায়ী বিচার করলেন যে আসিফ হুজুরের বিচার হলো এক বছরের জেল আর এক লাখ টাকা জরিমানা। আমি সবার থেকে জানতে চাই, এক বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা? আচ্ছা, কোনো একটা বিচার এটা সঠিক হয়েছে কিনা, আমি যে মরিচ কিনলাম মরিচটা পাঁচ কেজি আছে কিনা, আমি যে পেঁয়াজ কিনলাম পেঁয়াজটা পাঁচ কেজি আছে কিনা, এটা বোঝার জন্য আমরা পাল্লা ইউজ করি, নাম হচ্ছে দাড়ি পাল্লা। বলেন সবাই, কি পাল্লা? আচ্ছা, তাহলে এবার আপনি আমার সঙ্গে ইনসাফের বিচারে আসেন। আমি যে সোহানের ডান পা কেটে ফেলেছি, ওর ডান পাটা আপনি দাড়ি পাল্লা ডান পাল্লায় দেন, আর আমার এক বছরের জেল আর এক লাখ টাকা জরিমানা বাম পাল্লায় দেন। বুঝে থাকলে উত্তর দেন। বাম পাল্লায় আছে এক লাখ টাকা জরিমানা আর এক বছরের জেল, আর ডান পাল্লায় আছে সোহানের ডান পা কাটা। আপনি টান দেন তো উপর দিক দিয়ে ধরে সমান সমান হবে? হবে না। বলেন সবাই, হবে? আচ্ছা মুরব্বী আব্বা জানরা, যুবক ভাইরা, এটাকে আপনি আরো বাড়ায় দেন, দুই বছরের জেল দেন, আর দুই লাখ টাকা না দিয়ে তিন লাখ টাকা দেন, তাও হবে। এটাই সিরাজগঞ্জের মানুষ কথা আগেই বুঝে গেছে, হবে হবে হবে। আল্লাহ বলছেন যদি সমান সমান করতে চাও, এই কোরআন দিয়ে আইন কায়েম করতে হবে। কোরআনের আইন কি হবে? আল্লাহ বলছেন কেউ তোমার চোখ তুললে তার চোখ তুমি তুলে ফেলো, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান।
এবার কোরআন দিয়ে আপনি সংবিধান কায়েম করেন। সোহানের ডান পা আমি কেটে ফেলেছি, আপনি কোরআনের আইন দিয়ে আমার ডান পা কেটে ফেলেন। দাড়ি পাল্লা নিয়ে আসেন, সোহানের ডান পা দেন ডান পাল্লায়, আমার ডান পা কেটে দেন বাম পাল্লায়, ধরে টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। ওয়ামান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে আইন কায়েম করতে পারবে সেই আল্লাহর এই জমিনে ইনসাফের রাষ্ট্র কায়েম করতে পারবে, ঠিক কিনা বলেন? অতএব আমি স্পষ্ট ভাষায় বলছি, সোজা কথা, শেষ কথা, লাউড অ্যান্ড ক্লিয়ার কথা, যদি আগামীতে কোরআনকে মাইনাস করে কোন প্রকার কোন স্বৈরাচারকে বসাবার কোন পায়তারা করা হয়, যদি আমার দেশের মাতৃভূমির ক্ষমতার চেয়ারে কোন নারীকে নেতৃত্ব দেওয়ার আবার চেষ্টা করা হয়, আমি স্পষ্ট ভাষায় বলছি, আগামীতে সেই স্বৈরাচারকে নামানোর জন্য এই সিরাজগঞ্জের জমিন থেকে একটা শহীদ আবু সাঈদ নয়, দুইজন শহীদ আবু সাঈদ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার রাস্তায় নামতে বাধ্য হবে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা?
তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রুরা, নারে তাকবীর।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আপনাদের যে সাউন্ড আমি দেখতে পাচ্ছি, বিশ্বাস করুন আমার মনটা এখনই ভরে গেছে। আমি আমি কিন্তু অনেক বড় বড় প্রোগ্রাম করি, শো অফ করছি না, ভাব না। আপনারা কি আমাকে ফেসবুক ইউটিউবে দেখেছেন না? ছেলে পেলে আমারে যেভাবে ধাক্কা দেয়, আমার তো বাঁচার কথা না, বদমাইশের হাড্ডি। আমি যখন নেমে যাই, না ভালোবেসেই বলছি, ভালোবাসা দিয়েই বলছি, নেমে যাচ্ছি, হাজার হাজার ছেলে পেলে খালি একটাই ধান্দা, সেলফি তুলবে। আচ্ছা বলেন, আমি একা মানুষ, যদি দশ হাজার লোক আমি সেলফি তুলবো, তাহলে কি আমার বাঁচা যায়? কি হয় জানেন, ধাক্কা দিয়ে আমারে ফেলায় দেয় মাটিতে। আমি অবাক হয়ে যাই, আমি শুয়ে গেছি, ও শুয়ে থেকেই সেলফি তুলতেছে। আজকের পরিবেশ অসাধারণ সুন্দর, আজকের ওয়াজটা দিল থেকে হবে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন। বউ আছে, আছে, আচ্ছা বউ আছে, হাত নামান। এবার যাদের বউ নাই, শীতকালে খুব কষ্টে আছো, তারা একটু। তাই আমাদের মোহতামিম সাহেব কোথায়, প্রিন্সিপাল সাহেব কোথায়? আহা, আপনাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আহারে আল্লাহ প্রত্যেকটা যুবককে দিনদার বউ দিয়ে দিক, পড়াবে। বাবা হাত নামা, বাবা হাত নামা। আমি আসলে একটা কথা না বলে পারছি না, যেটা আমি প্রায় আমার মাহফিলে বলি, যে আমার একটাই মাহফিল আছে, ওইটা শেষ হয়ে গেলে পুরো বছরের মাহফিল শেষ। এদিকে আসা খুবই কম হয়। তো আপনাদের কাছে এসেছি, আপনার খুশি না বেজার? পড়ান সবাই দিল থেকে আলহামদুলিল্লাহ।
এই আতরটা আমি যে কোনো একজন যুবক বা মুরব্বী আব্বাজানকে গিফট করতে চাই, তবে শর্ত আছে একটা। কি শর্ত? আমি যেই বিষয়ে ওয়াজ এখন থেকে শুরু করব, মূল বিষয় যদি কেউ দিল থেকে মন থেকে শুনে মুখস্থ করতে পারে এবং শেষে গিয়ে আমাকে বলতে পারে আমার পয়েন্ট অনুযায়ী, তাকে আমি এই আতরটা আজকে গিফট দিব। রাজি আছেন ইনশাআল্লাহ? আপনারা আমাকে আজকে প্রথম দেখলেন সরাসরি, কে কে একটু হাত তোলেন তো? সর্বনাশ, হাত নামান, হাত নামান, শেষ তাকবীর দেন, নারায়ে তাকবীর। আপনারা আর কোনো কথা বললেন না। আচ্ছা হ্যাঁ, আর কোনো কথা বললেন না, লাস্ট ওয়ার্নিং, ভালোবাসার ওয়ার্নিং দিলাম, আর কথা বলবেন না। আমি শুরু করছি আল্লাহ। আমার সিরাজগঞ্জের তাড়াশের ভাই, আজ আমার আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে the life of hereafter, পরকালের জীবন। সিরাজগঞ্জের ভাইরা, দুনিয়ার জীবন না পরকালের জীবন? পরকালের জীবন। কিছু প্রশ্ন করছি, it's related with your faith and ইমান, এটা আপনার ইমানের সঙ্গে সম্পৃক্ত। উত্তর দিবেন দিল খুলে আওয়াজ করে। আমরা যেই মাহফিলে জীবিত এসেছি, জীবিত যে বাসায় ফিরে যাব সবাই মিলে, কোনো গ্যারান্টি কি আমাদের কাছে আছে? মাশাআল্লাহ, কারো গ্যারান্টি নাই। বয়স মনে করেন যে আমার বয়স বিশ, আমার মৃত্যু হবে না? হবে। যে কোনো সময়, যে কোনো টাইমে মালাকুল মউত পাঠাবে একজন, তিনি কে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে এক সত্তা, তিনি কে? নাম্বার ওয়ান কথা। নাম্বার টু প্রশ্ন, একটু বুঝে উত্তর দেন। এর মানে এটা নয় যে আপনি একদম আলেম হয়ে গেছেন, তা না। জাস্ট আপনার চিন্তা কি বলে আপনি সেই উত্তর দিবেন। আমরা এখন যে জীবনে আছি এটা হচ্ছে, তোমরা কি আমার কাছে মার খাবা? হ্যাঁ, কয়বার বলতে হয় একটা কথা, মানে মোবাইল আর মোবাইল, ওয়াজের কোনো নাম নাই, খালি ভিডিও ভিডিও, পুরো জাতি নষ্ট হয়ে গেছে আজকে। মানে আমার সেলফি তুললে কি হবে রে ভাই? আমার ছবি তুললে কি জান্নাত পাওয়া যাবে নাকি রে ভাই? আমি যা বলছি সে অনুযায়ী আমল করলে আপনারাও সফল, আমিও সফল হব, ঠিক কিনা বলেন? খালি ক্যামেরা ক্যামেরা সেলফি। লাস্ট কথা, কোনো কথা বলবো না। সিরাজগঞ্জে এসেছি, আদবের সঙ্গে এসেছি, ভালোবাসার সঙ্গে ফিরে যাবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? এদিকে সবাই ভদ্র, সামনে সব ভদ্র, কোনো আওয়াজ নেই, একদম চুপচাপ। না ভাই, যা দেখা যায়, দেখা গেলেও যাবে, না গেলেও নাই। আমাকে শোনা জরুরি, দেখা জরুরি নয়। একটু বোঝার চেষ্টা করেন প্রিয় ভাইয়েরা। এই যে কতগুলো, এক দুই তিন চার, প্রায় আট দশটা ক্যামেরা, আমি কি বলবো, নামাইতে বলবো? দূর থেকে আসছে তারা। কালকে তো আপনারা সার্চ দিবেন সিরাজগঞ্জে আসিফ হুজুরের মাহফিল, এরাই তো আপলোড দিবে। কথা ঠিক আছে কিনা বলেন? মেহরবানি করে একটু সুযোগ দেন কথা বলার জন্য। লিল্লাহি তাকবীর।
বলেন তো আপনারা, দুনিয়ার জীবনটা কি বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম? এই দলিলটা কোরআনে বলেন তো সবাই আছে না নাই? তিরিশ নম্বর পারা সূরাতুদ দুহার চার নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আখিরাতের জীবনকে দুনিয়ার জীবনের চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে একজন, তিনি কে? The life of hereafter is much more better than this worldly life. আখিরাতের জীবনটা দুনিয়ার জীবনের চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম হবে। সুবহানাল্লাহ। এবার সবাই আমার দিকে তাকান, ডানের ভাইয়ারা বামের ভাইয়ারা, যতটুকু দেখা যায় আমার দিকে তাকায় বলেন তো, আমাকে দেখে আনুমানিক কত বয়স মনে হচ্ছে? আনুমানিক একটা তিরিশ, আঠাশ, আঠাশ, উনত্রিশ। আচ্ছা ঠিক আছে, এক্স্যাক্টলি যদিও সেম হয় নাই, তবে আমার বয়স পঁচিশ প্লাস তিরিশের নিচে। আচ্ছা এখানে এমন কেউ কি আছেন যার বয়স পঞ্চাশের উপরে? কে আছেন পঞ্চাশের উপরে বয়স? এক আব্বাজান, দুই, তিন, চার, অনেকে আছেন। আব্বাজানরা হাত নামান, হাত নামান। বলেন তো আমাকে, দুনিয়ায় যে আমার আব্বাজান আছে, বলেন তো দুনিয়ার জীবনটা বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? কত বেশি লম্বা জানেন? একটা আয়াত বলবো, জাস্ট একটা আয়াত। তিরিশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের একদম সর্বশেষ আয়াত। আমার আল্লাহ তাআলা বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। এই আশি বছরের মুরব্বী আব্বাজান, একশো বছরের মুরব্বী আব্বাজান আর আম্মাজান যেই দিন মারা যাবে, পরকালের জীবনটা যেই দিন শুরু হবে, পরকালের জীবনটা এত বিশাল লম্বা হবে, আব্বাজান ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার কাছে মনে হচ্ছে আশি বছরের জীবনটা, একশো বছরের জীবনটা দুনিয়াতে জাস্ট একটা সকাল কিংবা সন্ধ্যার মতো ছিল। আল্লাহু আকবার। আশি বছরের জীবন একটা সকাল মনে হবে, একটা সন্ধ্যা মনে হবে। Could you imagine that? How much long time it is, man? কতটা লম্বা সময় হবে। পরের সবাই আল্লাহু আকবার। এই হচ্ছে পরকালের জীবনের ছোট্ট একটা ভূমিকা দিলাম। এবার আমার সিরাজগঞ্জের ভাইরা, আমি আমার চোখ বন্ধ করব, আমার সঙ্গে সবাই চোখ বন্ধ করবেন পাঁচ সেকেন্ডের জন্য। আমি সবাইকে বলছি পাঁচ সেকেন্ডের জন্য চোখ বন্ধ করবেন কেন? আমি পুরো ওয়াজের একটা ভূমিকা দিচ্ছি, পুরো ওয়াজের। পরকালের জীবনটা শুরু হবে কেমনে, মৃত্যু আমাদের সামনে আসবে কেমনে, নামাজির মরণ হবে কেমনে, বেনামাজি বান্দার মৃত্যুর ধরনটা কেমন হবে। সারা জীবন শুনেছি কবর কবর কবর, আজকের মাহফিল কবরের পাশেই। এই কবরের জীবনটা শুরু হবে কেমনে, কবরের প্রথম রাত হবে কেমন, কবরে ঢুকে আমাদের সঙ্গে কি হবে, এটা আমরা জানবো। আজীবন শুনেছি মৃত্যুর পরে আবার আমাকে জীবিত হতে হবে। এই জীবিত হব কেমনে? আজীবন শুনেছি কিয়ামত কিয়ামত, হিসাব হিসাব, এই হিসাব হবে কেমনে? আজীবন শুনেছি জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম, এই জান্নাতে আমরা যাব কেমনে? জাহান্নামে আমরা যাব কেমনে? জান্নাতি হব কেন? জাহান্নামী হব কেন? In details we will talk about on this matter. বলেন সবাই ইনশাআল্লাহ। না, ইনশাআল্লাহ সিরাজগঞ্জের হয়নি, বলেন সবাই ইনশাআল্লাহ। এবার আমার আব্বা জানেরা, যুবক ভাইরা, আমার মায়েরা, বোনেরা যারা আমাকে শুনছেন, পাঁচ সেকেন্ডের জন্য চোখটা বন্ধ করে নিজেকে এখানে স্থির করে দেন, একদম স্থির হন। মৃত্যু নিয়ে ভাবেন, কবরের জীবনটাকে জাস্ট একটা বারের জন্য অনুধাবন করেন। সবাই প্লিজ ক্লোজ your আইস, চোখ বন্ধ করেন। আমি পাঁচ না গোনা পর্যন্ত খুলবেন না কেউ। আমি গোনা শুরু করছি, শেষ হলে সবাই চোখ খুলবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। আমার তালাশের ভাইয়েরা, কলিজার ভাইয়েরা, চোখ খোলেন। আমি যা বলি দিল থেকে শ্রবণ করেন। আমার চোখে এবার চোখ রাখেন। আমরা বসে আছি গোয়ারাখি কবরস্থানের পাশে ছোট্ট একটা মাঠে। আপনাদের সিরাজগঞ্জের যে হাইওয়ে রোডটা আছে, ঢাকা, বগুড়া, রাজশাহী এক লেনে আমরা যাই, সিরাজগঞ্জ হাইওয়ে রোড সবাই আমরা চিনি। আমাকে বুঝে থাকলে উত্তর দেন তো, বিশ্ব রোডে যে গাড়িগুলো চলে, bus, truck, Hanif, Desh travels, national, Grameen, green line, Shyamoli, এনা, যত বাস আছে বিশ্ব রোডে চলে, এগুলো কি আসতে যায় না জোরে যায়? হ্যাঁ, মাশাআল্লাহ, জোরে যায়। কত জোরে যায় জানেন আপনি? সামনে গাড়ি চলছে, এটা হানিফ বাস, দেখেন হাত দেখেন, গাড়ি যাচ্ছে, হঠাৎ করে সামনে একটা কুকুর পড়ে গেছে, এক সেকেন্ডে কুকুর ধুলে ধূলিসাৎ হয়ে যায়, এক সেকেন্ডে টায়ারের তলে পড়লে শেষ। একশো দশ, একশো বিশে গাড়ি যায়। এবার সবাই আপনারা আমার এক্সাম্পলটা বুঝবেন যে পরকালের জীবনটা কখন এবং কেমনে শুরু হবে। আচ্ছা, আমার হাত দেখা যায়? ডান হাত বলেন না সবাই, দেখা যায়? এটা হচ্ছে আমার বাসার গলি, বাসার গলি। এই যে ফুল আছে এখানে, ফুল দেখা যায়? এই ফুলটা হচ্ছে বিশ্ব রোড, হাইওয়ে রোড। এই বাচ্চা ছেলে সামনে আগায় বসবা তাহলে ঠিক আছে। কেউ যদি উঠে যায় খবরদার, তার লুঙ্গি টেনে বসাই দিবেন, তবে খুলে যেন না যায়। খবরদার, কেউ উঠবে না, এটা আমার বিশ্বাস। এটা সিরাজগঞ্জের মাটির, ইসলামের ঘাঁটি যুবক ভাই, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আমার বাসার গলি, এটা হচ্ছে আমার বিশ্ব রোড। আমি বাসার থেকে যাচ্ছি সাইকেল নিয়ে, বাইক নিয়ে অথবা সিএনজি নিয়ে, হাইওয়ে রোডে উঠে আমি জাস্ট বামে টার্ন নেব। আমি জাস্ট বিশ্ব রোডে উঠে গেছি, আমার গাড়ি এভাবেই আছে।
জাস্ট বামে যাব, বামে যাওয়ার আগে ডান দিক থেকে বিশাল লম্বা একটা বাস এসে, হানিফ এসে এমন জোরে একটা ধাক্কা দিয়েছে বাস থেকে এসে। আমি বাইক নিয়ে, অটো নিয়ে, সিএনজি নিয়ে, সাইকেল নিয়ে চল্লিশ হাত দূরে গিয়ে উড়ে পড়েছি। আর আমার যে কপালটা আছে, এটা রাস্তার যেই ঢালাও করা পিচ আছে, ঠাস এক বাড়িতে কপালটা মুরব্বীর ফেটে, যুবকের ফেটে ফিরকি দিয়ে গল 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 করে রক্ত বের হচ্ছে। আর সিরাজগঞ্জ সবাই বলছে দৌড় দাও, অ্যাম্বুলেন্স কল দাও, বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, বাঁচাও, কে কোথায় আছো? সবাই দৌড় দিয়ে আসছে। আপনি অজ্ঞান হয়ে গেছেন, নাক দিয়ে রক্ত পড়ছে, কপাল দিয়ে রক্ত, পুরো রাস্তা রক্তে ভেসে গেছে। কোন মতো সবাই ধরে আপনাকে অ্যাম্বুলেন্সে উঠাই দিয়েছে। চব্বিশ ঘন্টা you don't have any sense and you don't have any strength to talk with anybody. কথা বলার কোনো শক্তি নাই, চোখটা বন্ধ হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। প্রায় চব্বিশ ঘন্টা আপনি অজ্ঞান হয়ে শুয়ে আছেন। চব্বিশ ঘন্টা পরে আপনি আপনার চোখটা হালকা করে খুলেছেন, দেখছেন সব দিকে ঝাপসা দেখা যায়। রুমের ছাদটা সাদা, দেওয়ালটাও সাদা, বিছানার বেডটাও সাদা, বালিশের কভারটাও সাদা। আপনি ভাবছেন সবই তো সাদা, আমি আসলাম কোথায়, আমি ছিলাম কোথায়? চোখটা একটু পরে একটু ক্লিয়ার হয়েছে, একটু বড় করে দেখছেন যে কোথায় আছে, এমনি এমনি দেখছেন, দেখছেন পায়ের সোজাসুজি বিশাল লম্বা গ্লাস ফিটিং করা একটা গেট, গেটে লেখা আছে এই রুমটার নাম হচ্ছে I C U, last stage of your life. শেষ। হঠাৎ করে জীবনের